আলহামদুলিল্লাহ। দারুল মারিফ ইসলামিয়া মাদ্রাসার দস্তারবন্দি উপলক্ষে তাফসীরুল কোরআন মাহফিল দুই দিন ব্যাপী আজকে প্রথম দিন, প্রথম অধিবেশনে সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামা ইকরাম, আমার সামনে উপবিষ্ট দিন দরদি মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলের কাছে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলেই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। তা আল্লাহ তাআলা আমাদেরকে আজকে এমন একটা মজলিসের মধ্যে বসার সুযোগ আল্লাহ তাআলা করে দিয়েছেন, যে মজলিসটা আল্লাহ তাআলার দরবারে অত্যন্ত দামি। এই মজলিসের মধ্যে আমরা যতক্ষণ পর্যন্ত বসে থাকব ততক্ষণ পর্যন্ত আমরাও আল্লাহ তাআলার কাছে দামি হয়ে যাব। যদি আমরা ধৈর্য ধারণ করে শেষ পর্যন্ত থাকতে পারি, আখিরি মোনাজাত করে যখন আমরা এখান থেকে চলে যাব, আমরা পুরাপুরি বরকত নিয়ে এখান থেকে চলে যাইতে পারবো। কারণ আল্লাহর নবী বলেছেন, মাজলিসু ফিতহিন খায়রুম মিন ইবাদাতু সিদ্দিনা সানা। এই মজলিসটার মধ্যে যখন কোন বান্দা অল্প সময় বসে থাকে, দিনী আলোচনা যখন শুনতে থাকে, কোরআন ও হাদিসের আলোচনা, অল্প সময় যদি কোরআন ও হাদিসের আলোচনা শুনে কোন বান্দা, ওই বান্দার আমল নামায় আল্লাহ তাআলা ষাট বছর নফল আমলের নেকি আল্লাহ তাআলা দান করিয়া দিবেন। আরো জোরে বলি সুবহানাল্লাহ। ষাট বছর পর্যন্ত নফল আমল করলে যেই নেকি আল্লাহ তাআলা যেই নেকি হবে, সেই নেকিটা দিনে মজলিসের মধ্যে জান্নাতের বাগানের মধ্যে অল্প সময় বসে থাকার কারণে আল্লাহ তাআলা সেই নেকি দান করিয়া দিবেন।
ষাট বছর পর্যন্ত নফল ইবাদত, এর মধ্যে তাহাজ্জুদের নামাজও আছে। ষাট বছর পর্যন্ত তাহাজ্জুদের নামাজ পড়লে যেই নেকি, আল্লাহ তাআলা অল্প সময়ের মধ্যে সেই নেকি আল্লাহ তাআলা দান করিয়া দিবেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আজকের মজলিসটা দামি না বেদামি? দাম কম না বেশি? যতক্ষণ পর্যন্ত এই মজলিসের মধ্যে আমরা থাকবো ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার দরবারে আমরা দামি হয়ে যাইব। কেমন দামি? এই মজলিসটা হইল জান্নাতের বাগান, জান্নাতের বাগান। এই জান্নাতের বাগানের মধ্যে কোন গুনাহগার বান্দা ঢুকতে পারে না। সুবহানাল্লাহ। গুনাহমুক্ত হয়ে জান্নাতের মেহমান হয়ে যায়। জান্নাতের বাগানের মধ্যে গুনাহগার ঢুকতে পারে না। যারা ঢুকে বেগুনাহ মাসুম হইয়াই ঢুকে, এদের গুনাহ আল্লাহ তাআলা পাক সাফ করিয়া এই মজলিসের মধ্যে যতক্ষণ পর্যন্ত মজলিসটা চলবে, কোন বান্দা যদি এই মজলিসের মধ্যে বসিয়া আল্লাহ তাআলার দরবারে তওবা করে, আল্লাহ আমি এতদিন গুনাহ করছি গো আল্লাহ, আমি আজকে তোমার কাছে তওবা করতেছি, আল্লাহ তুমি আমার তওবাকে কবুল করিয়া নাও। আয় আল্লাহ, গুনাহ তো কম করি নাই গো আল্লাহ, তোমার সাথে নাফরমানি তো কম করি নাই গো আল্লাহ, এত নাফরমানি তোমার সাথে আমি করেছি গো আল্লাহ, কত সুদ খাইলাম, কত ঘুষ খাইলাম, কত নাফরমানি করলাম, কত শিরকি গুনাহ করলাম, কত কুফরি গুনাহ করলাম, কত কবিরা গুনাহ করলাম, কত সগীরা গুনাহ করলাম। আয় আল্লাহ, আজকে জান্নাতের বাগানের মধ্যে বৈশা আল্লাহ তোমার দরবারে আমি তওবা করতেছি গো আল্লাহ, মেহেরবানি করিয়া তুমি আমার তওবাকে কবুল করিয়া আল্লাহ তুমি আমার তামাম জিন্দেগীর গুনাহ রব্বুল আলামিন মাফ করিয়া দাও। আল্লাহ তাআলা বান্দাকে ডাক দিয়া বলে, বান্দারা রে, আমার জান্নাতের বাগানের মধ্যে বৈশা সারা জিন্দেগীর গুনার কথা স্মরণ করিয়া আমি রব্বুল আলামিনের দরবারে তুমি তওবা করলা রে বান্দা। দুনিয়ার কেউ জানে না, কিন্তু আমি আল্লাহ তাআলা তোমার অন্তরের খবর জানি। আমি আল্লাহ তাআলা অন্তরের খবর জানি। অন্তরের খবর জানিয়া বান্দারে তোর তামাম জিন্দেগীর গুনাহ আমি মাফ করিয়া দিলাম। সুবহানাল্লাহ বলি।
তোর তামাম জিন্দেগির গুনাহ আমি মাফ করিয়া দিলাম, কারণ এটা হইল জান্নাতের বাগান। আপনারা যখন বাড়ির থেকে যখন রওনা হয়েছেন, নিয়ত করছেন যে দারুল মারিফ মাদ্রাসার মাহফিলের মধ্যে যাব, এইখানে আলেম ওলামাদের সহবতে তাকিয়ে আলেম ওলামাদের কথা শুনবো, কোরআন হাদিসের কথা শুনবো। এরকম নিয়ত করিয়া যখন ঘর থেকে বাহির হয়ে আসছেন, প্রত্যেকটা কদমে কদমে একটা করে গুনাহ মাফ হয়ে গেছে, আর প্রত্যেকটা কদমে কদমে এক একটা নেকি আমল নামায় উঠিয়া গেছে। সুবহানাল্লাহ, আমল নামা উঠিয়া গেছে। ফেরেশতারা আল্লাহ তাআলা বা ফেরেশতাদেরকে ডাক দেয়া বলতেছেন, ফেরেশতারা রে, আমার ওই বান্দা কোরআনের মাহফিলের মধ্যে যাইতেছে, এই বান্দার যত গুনাহ আছে সমস্ত গুনাহ একটা গাঠুরি বাইন্দা ওই বান্দার পিছনে পিছনে যাও। আল্লাহ তাআলা বলেন, ফেরেশতাদেরকে ডাক দেয়া বলেন, ফেরেশতারা রে, আমার বান্দা কোরআনের মাহফিলের মধ্যে যাইতেছে, আমার বান্দা এই মুহূর্তে বড় দামি হয়ে গেছে, আমার বান্দার পায়ের নিচে জান্নাতি পর বিছাইয়া দাও। সুবহানাল্লাহ। ও ভাইরা আমার, যদিও পাকা রাস্তা দিয়ে আমরা আসছি, রাস্তার মধ্যে কার্পেট দেখি নাই, কিন্তু আল্লাহ তাআলা বলেন, ও বান্দারা, আমার দামি মাহফিলের মধ্যে তোমরা যাইতেছ, ওই মাহফিলটা জান্নাতের মাহফিল। এই মাহফিলের মধ্যে যাওয়ার কারণে তোমাদেরকে আমি আল্লাহ তাআলা ইজ্জত বাড়াইয়া দিলাম, সম্মান বাড়াইয়া দিলাম, তোমার পায়ের নিচে আমি জান্নাতি পর বিছাইয়া দিলাম। সুবহানাল্লাহ, জান্নাতি পর বিছাইয়া দিলাম। বান্দা যখন আসতে থাকে আসতে থাকে, আপনারা যখন আসতেছেন আসতেছেন, আর আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দেয়া বলেন, ও ফেরেশতারা রে, ওই বান্দার যত গুনাহ আছে সমস্ত গুনাহ একটা গাটুরি বাইন্দা তোদের মাথার মধ্যে নিয়া ওই বান্দার পিছনে পিছনে যাইতে থাকো। বান্দা যখন জান্নাতের বাগানের ভিতরে ঢুকিয়া যায়, জান্নাতের বাগানের ভিতরে যখন বান্দা ঢুকিয়া যায়, তখন আল্লাহ তাআলার দরবারে ফেরেশতারা ফরিয়াদ জানায়, আল্লাহ, ওই সমস্ত বান্দাদের গুনাহ এখন আমরা কি করতাম গো আল্লাহ? তখন আল্লাহ তাআলা ওই সমস্ত ফেরেশতাদেরকে ডাক দেয়া বলে, ফেরেশতারা রে, আমার বান্দা জান্নাতের বাগানের ভিতরে ঢুকতেছে, আমার বান্দার যত গুনাহ আছে সমস্ত গুনার গাটুর নিয়া জান্নাতের বাগানের গেটের সামনে দাঁড়াইয়া থাকো। সুবহানাল্লাহ। বাইরে আমার, আমাদের গুনাহগুলো আজকে ফেরেশতারা জান্নাতের গেটের মধ্যে নিয়ে দাঁড়াইয়া আছে, আর আমরা বেগুনাহ মাসুম হইয়া জান্নাতের বাগানের ভিতরে ঢুকিয়া গেছি। সুবহানাল্লাহ। বেগুনাহ মাসুম হইয়া জান্নাতের বাগানের ভিতরে ঢুকিয়া গেছি। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দেয়া বলে, ফেরেশতারা রে, আমার বান্দা যতক্ষণ পর্যন্ত এই জান্নাতি বাগান থেকে বাহির না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা এই গেটের সামনে দাঁড়াইয়া থাকবা। ভাইরা আমার, আমাদের সমস্ত গুনাহ ফেরেশতারা গাটুরি বান্দা গেটের সামনে দাঁড়াইয়া আছে। আমরা যদি এইখানে বসে আল্লাহ তাআলার দরবারে তওবা করি, আল্লাহ এতদিন সুদ খাইতাম আর সুদ খাইতাম না, আয় আল্লাহ এতদিন ঘুষ খেয়েছি আর কখনো ঘুষ খাইব না গো আল্লাহ, আয় আল্লাহ এতদিন মানুষের হক নষ্ট করতাম, আমি আর জিন্দেগিতে হক নষ্ট করব না, আয় আল্লাহ এতদিন তোমার দরবারে নাফরমানি করতাম, আয় আল্লাহ তোমার তোমার ঘরের মধ্যে যাইতাম না, নামাজ পড়তাম না, মন করা জিন্দেগি চালাইতাম, মন করা জিন্দেগি চালাইয়া এই পর্যন্ত চলে আসলাম গো আল্লাহ। আজকে কোরআনের মাহফিলে আইসা আমার বুঝে আসছে গো আল্লাহ, আর বাঁচার কোনো উপায় নাই আল্লাহ, আমি তোমার দরবারে তওবা করতেছি গো আল্লাহ, তুমি আমার তওবাকে আল্লাহ তুমি কবুল করো। আয় আল্লাহ, আল্লাহ তাআলা বান্দাকে ডাক দেয়া বলে, বান্দা রে, তুই আমার দরবারে তওবা করতেছস, যা বান্দা, দুনিয়ার কেউ জানে না, কিন্তু আমি আল্লাহ তাআলা জানি, জানিয়া তোর জিন্দেগির সব গুনাহ আমি মাফ করিয়া দিলাম। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত কওমকে নিয়ে বয়ান করতেছেন, ওয়াজ করতেছেন। আল্লাহ তাআলার দরবারে সমস্ত বয়ান, সমস্ত কওমকে নিয়ে ওয়াজ করতেছেন। এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দেশের মধ্যে বৃষ্টি হয় না, পশু পাখিরা পর্যন্ত কষ্ট পাইতেছে, মানুষ কষ্ট পাইতেছে, জঙ্গলের হিংস্র প্রাণীরা পর্যন্ত কষ্ট পাইতেছে, বৃষ্টি হইতেছে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত কওমকে নিয়ে ময়দানের মধ্যে নেমে গেছে। ময়দানের মধ্যে নামিয়া আল্লাহ তাআলার দরবারে দোয়া করতেছে, আল্লাহ বৃষ্টি না হওয়ার কারণে কত কষ্ট মানুষ পাইতেছে গো আল্লাহ, পশু পাখিরা পর্যন্ত কষ্ট পাইতেছে।
বৃষ্টি না হওয়ার কারণে কত কষ্ট মানুষ পাইতেছে আল্লাহ, পশু পাখিরা পর্যন্ত কষ্ট পাইতেছে।
আয় আল্লাহ, তুমি আমাকে তুমি এই দেশের মধ্যে তুমি একটু বৃষ্টি দিয়া দাও।
তুমি আমাকে তুমি দেশের মধ্যে তুমি একটু দাও।
আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দেয়া বলে, এ মুসা, এই কম এই বাগানের মধ্যে, এই মাহফিলের মধ্যে এমন একজন পাপী আছে, ওই পাপীর কারণে আমি বৃষ্টি বন্ধ করিয়া দিছি।
আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দেয়া বলে, এই এই বাগানের মধ্যে, এই মাহফিলের মধ্যে এমন একজন পাপী আছে, ওই পাপীর কারণে আমি
বলে নাউজুবিল্লাহ। এই পাপীর কারণে আমি বৃষ্টি বন্ধ করে দিয়েছি, এই পাপীর কারণে আমি বৃষ্টি বন্ধ করে দিয়েছি, আমি বৃষ্টি দিব না, আমি বৃষ্টি দিব না।
এই পাপের কারণে আমি বৃষ্টি বন্ধ করে দিয়েছি, এই পাপের কারণে আমি বৃষ্টি বন্ধ করে দিয়েছি, আমি বৃষ্টি দিব না, আমি বৃষ্টি দিব না।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার দরবারে দোয়া করতেছে, আল্লাহ তুমি একটু বৃষ্টি দিয়া দাও গো আল্লাহ, তুমি একটু বৃষ্টি দিয়া দাও।
মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার দরবারে দোয়া করতেছে, আল্লাহ তুমি একটু বৃষ্টি দিয়া দাও আল্লাহ, তুমি একটু বৃষ্টি দিয়া দাও।
কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন না, আমি বৃষ্টি দিব না, আমি বৃষ্টি দিব না।
কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন না, আমি বৃষ্টি দিব না, আমি বৃষ্টি দিব না।
এই মজলিসের মধ্যে এমন একজন পাপী, এমন একজন নাফরমান এই মজলিসের মধ্যে আছে, এই মজলিসের ওই নাফরমানের কারণে আমি আজকে বৃষ্টি বন্ধ করে দিয়েছি, বৃষ্টি জমিনের মধ্যে দেই না।
এই মজলিসের মধ্যে আছে, এই মজলিসের ওই নাফরমানের কারণে আমি আজকে বৃষ্টি বন্ধ করে দিয়েছি, বৃষ্টি জমিনের মধ্যে দেই না।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করতেছেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করতেছেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ এই পাপীটাকে গো আল্লাহ তুমি একটু পরিচয় করাইয়া দাও।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ এই পাপীটাকে গো আল্লাহ তুমি একটু পরিচয় করাইয়া দাও।
আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দেয়া বলে, এ মুসা, আমি ওই পাপীকে সারা জিন্দেগি পর্যন্ত খাওয়াইতেছি, এই পাপী আমার সাথে নাফরমানি করতেছে, এরপরও ওই পাপীর কানা আমি বন্ধ করি নাই, ওই পাপীকে আমি কানা খাওয়াইতেছি, তিন বেলা কানা খাওয়াইয়া নিতেছি।
আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দেয়া বলে, আমি ওই পাপীকে সারা জিন্দেগি পর্যন্ত খাওয়াইতেছি, এই পাপী আমার সাথে নাফরমানি করতেছে, এরপরও ওই পাপীর কানা আমি বন্ধ করি নাই, ওই পাপীকে আমি কানা খাওয়াইতেছি, তিন বেলা কানা খাওয়াইতেছি।
ও মুসা, তার পরিচয় আমি তোমার দরবারে দিব না, পরিচয় দিলে আমার বান্দা লজ্জিত হয়ে যাবে, আমার বান্দা লজ্জা পাইবে।
ও তার পরিচয় আমি তোমার দরবারে পরিচয় দিলে আমার বান্দা লজ্জিত হয়ে যাবে, আমার বান্দা লজ্জা পাইবে।
আল্লাহ তাআলা বান্দার প্রতি এত বড় মহাব্বত, এত মায়া,
আল্লাহ তাআলা বান্দার প্রতি এত বড় মহব্বত, এত মায়া,
বান্দার প্রতি এত মায়া, বান্দা সারাটা জীবন নাফরমানি করতেছে, এরপরও আল্লাহ তাআলা ওই বান্দার কানা বন্ধ করেন নাই।
মায়া, সারাটা জীবন নাফরমানি করতেছে, এরপরও আল্লাহ তাআলা ওই
কথা বলেন ঠিক কিনা?
বলেন।
আমরা আমাদের মধ্যেও কত মানুষ কত নাফরমানি করতেছে, এরপরও আল্লাহ তাআলা নাফরমানির কারণে কানা বন্ধ করেন নাই।
আমরা আমাদের মধ্যে কত মানুষ কত নাফরমানি করতেছে, এরপরও আল্লাহ তাআলা নাফরমানির কারণে কানা বন্ধ করেন নাই।
আল্লাহ তাআলা দয়ার সাগর, আল্লাহ তাআলা রহিম, আল্লাহ তাআলা রহমান।
আল্লাহ তাআলা দয়ার সাগর, আল্লাহ তাআলা রহিম, আল্লাহ তাআলা রহমান।
কিছুক্ষণ পরে বৃষ্টি আসা শুরু হয়ে গেছে।
কিছুক্ষণ পরে বৃষ্টি আসা শুরু হয়ে গেছে।
আয় আল্লাহ, তুমি না বলছো বৃষ্টি দিবা না।
তুমি না বলছো বৃষ্টি দিবা না।
আল্লাহ তাআলা বলেন, যার জন্য বৃষ্টি আমি বন্ধ করে দিয়েছিলাম তার জন্য আমি বৃষ্টি আজকে চালু করিয়া দিলাম।
আল্লাহ তাআলা বলেন, যার জন্য বৃষ্টি আমি বন্ধ করে দিয়েছিলাম তার জন্য আমি বৃষ্টি আজকে
সুবহানাল্লাহ। যার জন্য আমি বৃষ্টি বন্ধ করেছিলাম তার জন্য আমি বৃষ্টি দিয়া দিলাম।
যার জন্য আমি করেছিলাম তার জন্য আমি বৃষ্টি দিলাম।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ
মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ,
এই হিকমত তো বুঝলাম না গো আল্লাহ।
এই হিকমত আল্লাহ।
আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানাইয়া দেন, ও মুসা পয়গম্বর, আমার যে বান্দাটা এত নাফরমানি করেছে সে বুঝতে পেরেছে, সেই বুঝতে পেরেছে যে আমার নাফরমানির কারণে আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ করে দিয়েছে।
তাআলা মুসা আলাইহিস জানাইয়া, ও মুসা পয়গম্বর, আমার যে বান্দা এত নাফরমানি করেছে সে বুঝতে পেরেছে, সেই বুঝতে পেরেছে যে আমার নাফরমানির কারণে আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ করে দিয়েছে।
আমার বান্দা এই মজলিসের মধ্যে আছে, ওই বান্দাটা আমি আল্লাহ তাআলার দরবারে নীরবে নীরবে গোপনে গোপনে এমন তওবা করেছে, আমি তার তওবা কবুল করিয়া বান্দাকে মাফ করিয়া দিয়েছি।
আমার বান্দা এই মজলিসের মধ্যে ওই বান্দাটা আমি আল্লাহ তাআলার দরবারে নীরবে নীরবে গোপনে গোপনে এমন তওবা করেছে, আমি তার তওবা কবুল করিয়া বান্দাকে
সুবহানাল্লাহ। বান্দাকে আমি আল্লাহ তাআলা মাফ করে দিয়েছি।
বান্দাকে আমি আল্লাহ তাআলা মাফ করে দিয়েছি।
ভাইরা আমার, এই মজলিসের মধ্যে যে আমরা আসছি, যদি আমরা মনে মনে আল্লাহ তাআলার দরবারে তওবা করি, আল্লাহ তাআলা অবশ্যই আমার তওবাকে কবুল করিয়া আল্লাহ তাআলা তামাম জিন্দেগীর গুনাহ মাফ করে দিতে পারেন কিনা?
ভাইরা আমার, এই মজলিসের মধ্যে যে আমরা আসছি, যদি আমরা মনে মনে আল্লাহ তাআলার দরবারে তওবা করি, আল্লাহ তাআলা অবশ্যই আমার তওবাকে কবুল করিয়া আল্লাহ তাআলা তামাম জিন্দেগীর গুনাহ মাফ করে
পারেন কিনা?
পারেন না?
কারণ আমরা তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত না, আমরা হইলাম আখির জামানার পয়গম্বরের উম্মত।
কারণ আমরা হইলাম আখির জামানার পয়গম্বরের কথা বলেন
কথা বলেন ঠিক কিনা? আমাদের দাম আল্লাহ তাআলার দরবারে অনেক বেশি।
আল্লাহ তাআলার দরবারে অনেক বেশি।
আখির জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কত কান্নাকাটি করেছে, কত রুনাজারি করেছে।
আখির জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কত কান্নাকাটি করেছে, কত রোনাজারি করেছে।
আয় আল্লাহ, আমার উম্মতকে বাঁচাও, আমার উম্মতকে বাঁচাও।
আয় আল্লাহ, আমার উম্মতকে বাঁচাও, আমার উম্মতকে বাঁচাও।
আমাদের জন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত মেহনত করেছে।
আমাদের জন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত মেহনত করেছে।
তেষট্টিটা বছর পর্যন্ত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য এক বেলা পেট ভরে খানা খাইতে পারে না।
তেষট্টিটা বছর পর্যন্ত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য এক বেলা খানা
আমাদের জন্য আখিরি জামানার পয়গম্বর রাতের বেলা তৃপ্তির সহকারে ঘুমাইতে পারেন না, শুধু ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি বলে কাঁদতেন।
আমাদের জন্য আখির জামানার পয়গম্বর রাতের বেলা তৃপ্তির সহকারে ঘুমাইতে পারেন না। ইয়া হাবলি উম্মতি বলে কাঁদতেন, আল্লাহ
আল্লাহ আমার উম্মতকে বাঁচাও, আমার উম্মতকে বাঁচাও।
আমার উম্মতকে বাঁচাও, আমার উম্মতকে বাঁচাও।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতের কাজ করতে যাইয়া কতই না কষ্ট করেছে।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতের কাজ করতে যাইয়া কতই না কষ্ট করেছে।
কাফের বেঈমানের দলেরা আখিরি জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত কষ্ট দিয়েছে।
কাফের বেঈমানের দলেরা আখির জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত
বাজারে গিয়েছে আল্লাহর নবী দাওয়াত দেওয়ার জন্য, কাফের বেঈমানরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের মধ্যে থুতু নিক্ষেপ করেছে। থুতু নিক্ষেপ করতে করতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ভিজিয়ে ফেলছে। বলে নাউজুবিল্লাহ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন প্রতিবাদ করতে পারেন নাই, কারণ সাথী নাই। অল্প কয়েকজন মাত্র সাহাবী হয়েছে, এক একজন নতুন নতুন সাহাবী হয়েছে। এরা যখন আস্তে আস্তে প্রকাশ হয়ে যাইতেছে যে তারা বিশ্ব নবীর কাছে যাইয়া কালমা পড়ে মুসলমান হয়ে গেছে, এই কথাটা যখন কাফের বেঈমানরা জানতে পারলো, সাথে সাথে এদেরকে শাস্তি দেওয়া শুরু করে দিল। বাপ দাদারা এদেরকে ঘর থেকে বাহির করে দিয়েছে, সাহাবা ভাইদেরকে ঘর থেকে বাহির করে দিয়েছে। কেন কালমা পড়লা, মুহাম্মদের ধর্ম কেন গ্রহণ করলা? মুহাম্মদের ধর্ম গ্রহণ করার কারণে ঘর থেকে বাবা বাহির করে দিয়েছে, দাদা বাহির করে দিয়েছে, চাচারা ঘর থেকে বাহির করে দিয়েছে, এমনকি বাহির করে দিয়েছে এমন না, হযরত ইয়াসির ইবনে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই কাফের বেঈমানের দলেরা এমন শাস্তি দিয়েছে, এমন শাস্তি দিয়েছে, ইয়াসির ইবনে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির পাশে, ইসরাইল বাড়ির পাশে আবু জাহেল, উতবা, উতাইবা এই সমস্ত কাফের বেঈমানের দলেরা ইয়াসির ইবনে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাড়ির থেকে দরিয়া নিয়া বাড়ির সামনে নিয়া চিৎ করিয়া শোয়াইছে। চিৎ করিয়া শোয়াইয়া গরম গরম পাথর আগুন দিয়া দাউ দাউ করে আগুন দিয়া জল জ্বালাইছে। এই পাথর গুলা আগুনে যাও দাউ দাউ করে জ্বলতেছে। এই পাথরের উপরে ইয়াসির ইবনে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শোয়াইয়া দিছে। ওই ইয়াসির ইবনে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লোহার পোশাক পরাইছেন। লোহার পোশাক পরাইয়া আগুনের আঙ্গার উপরে শোয়াইয়া দিছে। লোহার পোশাকটা আগুনের মতন গরম হয়ে গেছে। আজ ইয়াসির ইবনে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার শরীরের গোশত, আমার শরীরের চামড়া, আমার শরীরের গোশত চর্বি যে পড়তেছে, চেচে চেচে করে আওয়াজ হইতেছে, নিজের শরীরের গোশত পড়তেছে, এই গোশতের গন্ধ গুলা আমার নাকের মধ্যে লাগতেছে লাগতেছে। আর আল্লাহকে ডাকতেছে, আল্লাহ আল্লাহ কি অপরাধ করছি গো আল্লাহ, জমিনের মধ্যে আমি কি অপরাধ করলাম? তোমার কালমা পড়েছি, নবীর কালমা পড়েছি, নবীর ধর্ম গ্রহণ করেছি, এই জন্য আবু জাহেল, উতবা, সাইবা কাফের বেঈমানের দলেরা আমাকে এইভাবে শাস্তি দিতেছে গো আল্লাহ। আল্লাহ তুমি কি দেখো না গো আল্লাহ? ইয়াসির ইবনে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে শুধু কান্না করতেছে, প্রতিবাদ করার মতন শক্তি নাই, প্রতিবাদ করতেও পারে না। জ্ঞাতি গোষ্ঠী যত আছে সব কাফের বেঈমান, এই সমস্ত জ্ঞাতি গোষ্ঠীরা বাপ চাচারা ইয়াসির ইবনে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরিয়া এই উত্তপ্ত গরম কয়লার উপরে শুয়াইয়া দিছে, লোহার পোশাক পরাইয়া আল্লাহকে ডাকে। এর মধ্যে আখির জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাস্তা দিয়া যান, যাইতে যাইতে যা দেখায় ইয়াসির ইবনে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এইভাবে শাস্তি দেওয়া হইতেছে। ইয়াসির ইবনে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখিয়া হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ চেহারা মোবারক মলিন হয়ে গেছে, কান্না বন্ধ করে রাখতে পারেন নাই। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি দিয়া গাল বেয়ে বেয়ে পড়তেছে, দাড়ি বেয়ে বেয়ে পড়তেছে। হায় রে আমার ইয়াসির ইবনে আম্মারের এই দশা। ইয়াসির ইবনে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে আস্তে চোখগুলা খুলিয়া যখন উপরের দিকে তাকাইছে, তাকাইয়া দেখি বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশে দাঁড়াইয়া আছে। ইয়াসির ইবনে আম্মার রাদিয়াল্লাহু তাআলা নবীকে ডাক দিয়া বলে, নবী গো, দেশের মধ্যে শান্তি কি আসবে না গো নবীজি? কালিমার পতাকা কি উত্তীর্ণ হবে না গো নবীজি? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসির ইবনে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনিয়া হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়াসির ইবনে আম্মার ধৈর্য ধরো, সবর করো, অবশ্যই এই দেশের মধ্যে ইসলামের পতাকা উত্তীর্ণ হবে। আল্লাহু আকবার। আরো জোরে বলি আল্লাহু আকবার। ইয়াসির ইবনে আম্মার রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আল্লাহর নবী গো, এই কথাটা শুনিয়ে আমার সব দুঃখ আমি ভুলে গিয়েছি, আমি সব দুঃখ ভুলে গিয়েছি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়াসির ইবনে আম্মার, তুমি জানিয়া রাখো, এই অবস্থায় যদি তুমি শাহাদত বরণ করো, এই অবস্থায় যদি তুমি শাহাদত বরণ করো, আমি নবী কথা দিলাম, আল্লাহ তৈরি জান্নাতের মধ্যে তুমি ঢুকিয়া যাইবা। সুবহানাল্লাহ। আল্লাহ তৈরি জান্নাতের মধ্যে ঢুকিয়া যাইবা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে সাহাবায়ে সান্ত্বনা দিয়েছে। আর সাহাবায়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনিয়া।